বাংলাদেশের উত্তরাঞ্চলের প্রাণকেন্দ্র রংপুর জেলার এক মনোমুগ্ধকর অংশ হলো হারাগাছ। আর হারাগাছের বুকে বয়ে চলেছে এক শান্ত সরল নদী, ধুম নদী। অনেকের কাছে ধুম নদী নামটি নতুন শোনালেও স্থানীয় মানুষের জীবনে এর প্রভাব অপরিসীম।
আসসালামু আলাইকুম, আমি আছি এই মুহূর্তে রংপুর জেলার হারাগাছ থানার ধুম নদীর মধ্যে। আজকে আমি এই ধুম নদীর সৌন্দর্য আপনাদের পাখির চোখে দেখাই দিব।
ধুম নদী মূলত তিস্তা নদীর একটি শাখা। সময় পরিক্রমায় বড় নদী থেকে ছোট হয়ে এলেও আজও হারিয়ে যায়নি। বর্ষার সময় নদীটি প্রাণ ফিরে পায়, দুই কূল উছড়ে পড়ে। কৃষকরা ধুম নদীর পানি ব্যবহার করে তাদের জমি সেচ করে, আর মৎস্যজীবীরা নদী থেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। গ্রীষ্মের সময় পানির স্তর কমে যায়, তখন ধুম নদী যেন একটি শিশু নদীতে রূপ নেয়, শান্ত কুলকুল করে বয়ে চলে। কচুরিপানা, শাপলা আর ফুলে ভরে যায় তার বুক। নদীর পাড়ে শিশুরা গোসল করে, নানা নারীরা নদীর কাছে বসে গল্প করে। আর সন্ধ্যাবেলা হালকা হাওয়ায় নদীর পাড়ে হাঁটা যেন এক স্বর্গীয় অনুভূতি। ধুম নদী শুধু একটি জলধারা নয়, এটি হারাগাছবাসীর স্মৃতি, সংস্কৃতি ও জীবনের অবিচ্ছেদ্য অংশ। নদীর গল্পে মিশে আছে হারিয়ে যাওয়া গ্রাম বাংলার সুর, পুরনো দিনের গান আর নদী ভিত্তিক লোককথা।
ধুম নদী শুধু একটি জলধারা নয়, এটি হারাগাছবাসীর স্মৃতি, সংস্কৃতি ও জীবনের অবিচ্ছেদ্য অংশ। নদীর গল্পে মিশে আছে হারিয়ে যাওয়া গ্রাম বাংলার সুর, পুরনো দিনের গান আর নদী ভিত্তিক লোককথা।
আপনি কি বেকার অযথাই বসে আছেন, কোনো অর্থ উপার্জন করতেছেন না এবং আপনি মোবাইল দিয়ে অর্থ উপার্জন করতে চান? তাহলে আজকে আমি যে আপনাদের মাঝে প্ল্যাটফর্মটা শেয়ার করব, সেখানে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে 130 টাকা এবং আপনি এখান থেকে খুব সহজে সম্পূর্ণ ফ্রিতে গেম খেলে এখান থেকে আপনি খুব সহজে টাকাটি আর্ন করে আপনার মোবাইল নিয়ে আসতে পারবেন। তো আপনি কীভাবে আপনার মোবাইল টাকা নিয়ে আসবেন সেই প্রসেসটি আজকে আমি আপনাদের দেখাই দিব। তো এটি দেখার জন্য আপনারা আমার ফার্স্ট কমেন্টে পিন করা যে টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা দেওয়া রয়েছে, সেখান থেকে ক্লিক করে আপনারা সরাসরি আমার টেলিগ্রাম গ্রুপের মধ্যে চলে যান। সেখানে একটি ভিডিও রয়েছে, সেই ভিডিও দেখে আপনি এখান থেকে কাজ করুন আর ঘরে বসে থেকে আপনি অর্থ উপার্জন করুন।
ধুম নদীর পাশে দাঁড়ালে মনে হয় সময় যেন এখানে কিছুটা ধীরগতি। প্রকৃতির আনন্দ, প্রকৃতির আপন ছন্দে যে বয়ে চলেছে যুগ যুগ ধরে। আপনি যদি প্রকৃতির স্নিগ্ধতা অনুভব করতে চান, হারাগাছের ধুম নদীর পাড়ে এক বিকেল কাটিয়ে আসুন। নদীর জলছবি, পাখির কলরব আর বাতাসের মধুর শব্দ সবকিছু মিলিয়ে এক অপূর্ব অনুভূতি সৃষ্টি করবে আপনার মনে।